হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো আমার খামারের পাশেই বিভিন্ন প্রকার শাক সবজি এবং ফলমূলের গাছ। এটা হলো এবছরেই নতুন একটি আমের গাছে মুকুল এসেছে। এইদিকে আছে আমাদের লাউ গাছ। লাউ গাছের নিচে জায়গাটা খালি না রেখে আমরা এখানে রসুনের চাষ করেছি। মাশাআল্লাহ ভালো রসুনের ফলন হয়েছে এবং বর্ষা সিজনে পানি হয় সেজন্য আমরা মরিচের চারাগুলো এভাবে বস্তার ভিতরে মাটি দিয়ে গাছ লাগিয়েছি। করলা গাছও বস্তার ভিতরে আমরা লাগালাম, ভালো ফলন হয়েছে মাশাআল্লাহ। দেখছেন বস্তার ভিতরে বিভিন্ন প্রকার গাছ। এটি হলো টমেটো গাছ, অনেক সুন্দর টমেটো ধরেছে মাশাআল্লাহ। যেহেতু খামারের পাশে সেজন্য আমরা এখানে কিছু ঘাস চাষ করেছি। এগুলো সুন্দর ঘাস, ভালো ঘাস হয়েছে। এগুলো গরুর জন্য, গরুর খাবার। আরেক পাশে মরিচ, কাঁচা মরিচ, টমেটো এবং এই দিকটা হলো ক্ষীরা আর মরিচ। আবার ওই খালি জায়গাটাতে আমরা নতুন করে পাট শাক রোপণ করেছি। বিভিন্ন প্রকার শাকসবজি আপনাদের যদি খামার থাকে কিংবা খামারের পাশে এরকম জমি থাকে এগুলো করতে পারেন। যেহেতু খামারের পাশে আমরা এই যে দেখছেন গরুর গোবর দিয়ে গরুর ঘরের জন্য ধোয়া দেওয়ার জন্য এগুলা কয়েলের কাজে দিবে, ধোয়া দেওয়ার জন্য এগুলো বানানো হয়েছে। এবং একটা ভাঙা বালতিতেও আমরা মরিচের গাছ লাগিয়েছি। দেখেন কত সুন্দর বেগুনের গাছ, খামার খেয়ারের পালা, গরুর খাবার, বিভিন্ন প্রকার সবজি। আপনারাও চাইলে এভাবে শাকসবজি চাষ করতে পারেন।